স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের প্রথম পর্যায়ের মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের মূল্যায়ন সাজেশন এবং উত্তরগুলি রয়েছে, ভালো করে দেখে নেবে। অবজেক্টিভের উত্তরগুলো তুলে ধরেছি, বড় প্রশ্ন উত্তরগুলো কিন্তু তুলে ধরিনি, তাই ভালো করে দেখো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি। প্রথম অধ্যায় মনে রাখবে, প্রথম পর্যায়ে মূল্যায়নের 30 নাম্বার, এখন আর ওই 15 নাম্বার নয়, নতুন সিলেবাস নতুন সিস্টেমে 30 নাম্বারের মোট। দেখো, মহাকর্ষ কাকে বলে, মুক্তিবেগ কাকে বলে, কক্ষপথ কাকে বলে, 4 নম্বর প্রশ্ন, এগুলো 2 নাম্বার, তাই উত্তর দেওয়া নেই, কিন্তু 1 নাম্বারগুলো উত্তর সমস্ত দিয়ে রেখেছি, ভালো করে দেখবে, ব্র্যাকেটে উত্তর বলে দেওয়া রয়েছে। সূর্য পৃথিবীর তুলনায় কত লক্ষ গুণ বড়? না, 13 লক্ষ গুণ বড়। পৃথিবী তার কক্ষপথে কোন দিক থেকে কোন দিকে ঘোরে? না, উপবৃত্তাকার কক্ষপথে পশ্চিম থেকে পূর্বে ঘোরে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? না, 15 কোটি কিমি। অপসূর অনুসূর অবস্থা কাকে বলে? না, এটা খুব ইম্পর্টেন্ট, চিত্রসহ পড়তে পারে। চন্দ্রমাস কাকে বলে, সৌর বছর কাকে বলে, অধিবর্ষ বা লিপিয়ার বলতে কি বোঝো? পৃথিবী এবং কক্ষ তলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে? 66.5 ডিগ্রি কোণে হেলে থাকে। উত্তরগুলো ব্র্যাকেটে দেওয়া রয়েছে, অবজেক্টিভগুলো। রবি মার্ক বলতে কি বোঝো? নিশি সূর্যের দেশ কাকে বলে? বিষুব শব্দের অর্থ কি? সমান দিন রাত্রি। কত তারিখে দিন রাত্রি সমান হয়? 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। আবার 21শে মার্চ তারিখকে মহাবিষুব বলা হয়, 23শে সেপ্টেম্বরকে জলবিষুব বলা হয়। 15 প্রশ্ন, কত তারিখে কর্কট সংক্রান্তি এবং কত তারিখে মকর সংক্রান্তি হয়? 21শে জুন ও 22শে ডিসেম্বর। অর্থাৎ 21শে জুনে কর্কট সংক্রান্তি আর মকর সংক্রান্তি 22শে ডিসেম্বর। মেরু প্রভা কি? 17 নম্বর প্রশ্ন, বিজ্ঞানীরা আন্টার্কটিকা মহাদেশ অভিযানে ডিসেম্বর মাসে যায় কেন? 2 নম্বর অধ্যায়, ভূপৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয়। নিরক্ষরেখা বা বিষুবরেখা বা অক্ষরেখা কাকে বলে? অর্থাৎ আবার ঘুরিয়ে প্রশ্ন দেয়, দেখো দেওয়া রয়েছে নিরক্ষরেখার আরেক নাম বিষুবরেখা কেন? অর্থাৎ এই রেখায় সমান দিনরাত্রি হয় বলে। মূল মধ্যরেখা বা দ্রাঘিমা রেখা কাকে বলে? অক্ষরেখা দ্রাঘিমা রেখার মধ্যে দুটি পার্থক্য লেখো। অক্ষরেখা দ্রাঘিমা রেখার দুটির বৈশিষ্ট্য দাও। স্থানীয় সময় কাকে বলে? প্রমাণ সময় কাকে বলে? ভারতের প্রমাণ সময় কত? মোস্ট ইম্পর্টেন্ট, 82 ডিগ্রি 30 মিনিট, মিনিট চিহ্ন কিন্তু দেবে পূর্ব, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। জিপিএস এর পুরো নাম কি? Global positioning system. এটি কি কাজে ব্যবহার করা হয়? 3 নম্বর অধ্যায়, বায়ুচাপ। বায়ুচাপ মাপার যন্ত্রের নাম কি? না ব্যারোমিটার। বায়ু ড্যাশ দিকে চাপ দেয়, সর্বদা বা সব দিকে চাপ দেয়। সমচাপ রেখা কাকে বলে? এই দুটি বৈশিষ্ট্য লেখো। বায়ু উচ্চচাপ এবং নিম্নচাপের মধ্যে দুটি পার্থক্য লেখো। আর সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। ভালো করে দেখো ধৈর্য সহকারে। আর যদি ভিডিওটি পছন্দ হয় প্লিজ বন্ধুদের শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। সমচাপ রেখা কাকে বলে? এ দুটি বৈশিষ্ট্য লেখো। বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপের মধ্যে দুটি পার্থক্য লেখো। পৃথিবীর উচ্চতম স্থান কি? না মাউন্ট এভারেস্ট। উচ্চতা কত? 8848.86 মিটার। মাউন্ট এভারেস্ট এবং পুরী সমুদ্র সৈকতে বায়ুর চাপ কত? না এভারেস্টের 930 মিলিবার, পুরীতে 100 মিলিবার। নবম অধ্যায় এবং শেষতম অধ্যায় এশিয়া মহাদেশ।
পৃথিবীর ছাদ কোন মালভূমিকে বলা হয়? পামির মালভূমিকে। এই নবম অধ্যায় সপ্তম শ্রেণীর ফার্স্ট সামেটিক ভূগোল বিষয় সাজেশনের শেষ অধ্যায়। অবশ্যই এমসিকিউগুলো উত্তর তুলে ধরছি তোমাদের সুবিধার্থে। আর 2 নাম্বার 3 নাম্বার উত্তরগুলো রেডি করো, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে দেবে। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion. বৃহত্তম বদ্বীপ সমভূমির নাম কি? গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি। পৃথিবীর বৃহত্তম বনভূমির নাম কি? তৈগা। সবচেয়ে বৃহত্তম এবং জনবহুল মহাদেশের নাম কি? এশিয়া। এশিয়াকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয় কেন? এটি 2 নম্বরে। এশিয়া এবং ইউরোপ এই দুটি মহাদেশকে মাঝখানে কোন খাল বা পর্বত রয়েছে? উরাল পর্বত। 11 নম্বর প্রশ্ন, এশিয়া আফ্রিকাকে আলাদা করেছে কোন দুটি খাল? না, লোহিত সাগর এবং সুয়েজ খাল। এশিয়া এবং আফ্রিকাকে আলাদা করে এশিয়া হবে এখানে কিন্তু। এশিয়া মহাদেশের দুটি উত্তর বাহিনী এবং দুটি দক্ষিণ বাহিনী নদীর নাম লেখো। না, উত্তর বাহিনী নদীগুলি হলো ওব নদী, ইনিসি নদী, লেনা নদী। দক্ষিণ বাহিনী নদীগুলি হলো গঙ্গা, ব্রহ্মপুত্র নদী এবং সিন্ধু নদী। উত্তর তুলে ধরেছি, ব্র্যাকেটে উত্তর বলে দেওয়া রয়েছে, ভালো করে দেখে নেবে। দুটি পূর্ব বাহিনী নদীর নাম কি? হোয়াংহো, ইয়াংসিকিয়াং। কোন নদীকে স্বর্ণরেণু নদী বলা হয়? না, ইয়াংসিকে। 15 নম্বর প্রশ্ন, এশিয়া কোন নদীকে পীত নদী বলা হয় এবং কেন? না, হোয়াংহো নদীকে হলুদ রঙের পরিযুক্ত জল বহন করে বলে। নিরক্ষীয় জলবায়ুর অবস্থান, দুটি বৈশিষ্ট্য এবং কি কি স্বাভাবিক উদ্ভিদ জন্মায়, যে কোনো দুটি পার্ট দেবে, হয়তো বৈশিষ্ট্য দেবে আর দুটি স্বাভাবিক উদ্ভিদ নিরক্ষীয় জলবায়ুতে। এশিয়া মহাদেশে উষ্ণ মরু এবং ভূমধ্যসাগরের জলবায়ুর দুটি বৈশিষ্ট্য, স্বাভাবিক উদ্ভিদ কি কি জন্মায় বর্ণনা করো। এগুলি 3 নম্বরে দেবে কিন্তু। 18 নম্বর প্রশ্ন, মৌসুমী জলবায়ু এবং ভূমধ্যসাগরের জলবায়ুর বৈশিষ্ট্য এবং স্বাভাবিক উদ্ভিদের বর্ণনা করো। কোন জলবায়ুকে কেন ফলের ঝুড়ি বলা হয়? অর্থাৎ ভূমধ্যসাগরের জলবায়ুকে প্রচুর ফল উৎপাদন হয় বলে। কাকে কেন চীনের ধানের গোলা বলা হয়? না, হুনান প্রদেশকে, কারণ এখানে কৃষিকাজ খুব ভালো হয়, তাই প্রচুর ধান চাষ হয় বলে। চীনের ম্যানচেস্টার কাকে বলা হয়? না, সাংহাইকে। ইয়াংসিকিয়াং আবহাওয়িকার অর্থনৈতিক সমৃদ্ধি হওয়ার কারণ কি? এটা 5 নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু 5 নম্বরে পড়বে কিন্তু। ওপেক OPECর পুরো নাম কি? Organisation of petroleum exporting country. খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। 24 নম্বর প্রশ্ন, তেল উৎপাদনে কোন দেশ প্রথম স্থান? সৌদি আরব। এশিয়ার উত্তর এবং দক্ষিণ বাহিনী নদীগুলির দুটি করে বৈশিষ্ট্য লেখো। এশিয়ার উত্তর বাহিনী নদীগুলি প্রায় বন্যা হয় কেন? সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ে মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশন এবং উত্তর 2 এবং 3-এর উত্তরগুলি তুলে ধরা হয়নি বা 5 নম্বরে। 1 নম্বর সমস্ত উত্তর তুলে ধরেছি, উত্তরগুলি ব্যাকেটে রয়েছে। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। এই যে কোডটি দেখছো, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যাবে এবং শুধু এই কোডটি মেসেজ করবে, অন্য কিছু লিখবে না। অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর বিস্তারিত জানার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে বিস্তারিত লেখা রয়েছে। এছাড়া এই সপ্তম শ্রেণীর অন্যান্য বিষয়ে যে সাজেশনগুলি রয়েছে পেয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দেবে। Thank you, ধন্যবাদ।